এইভাবে খাটাবে, ঘরের বাইরেও খাটতে হবে, ঘরে কাজকর্ম করে ঘরে এসে আবার বলবো বলো।
মামার মতো বলছি তুমি। ও চা বিস্কুট রুটি খাওয়ার পর এখন ও যাবে ব্রাশ করতে, ভাবতে পারছো? এখন ঠান্ডা লাগছে, এই 10টা বাজে, 10টার সময় তো ওর এখন ঠান্ডা লাগছে, সকাল থেকে ঠান্ডা লাগেনি। ছেলেটাকে আমি, মেয়েটাকে আমি কি বলবো, কি বলবো আমি মেয়েটাকে, এই সোনাটাকে আমি কি বলবো, এই সোনাটাকে আমি কি বলবো? একে পড়ানোর পর আমি রেডি হয়ে গেছিলাম কিছু কাজের জন্যে, তো বরের সাথে যাবো, ও একটু নামিয়ে দেবে আমাকে, তো তার জন্য চটজলদি রেডি হয়ে গেছি।
আমার মুখে এখানে একটা ভালো রকম স্পটলেস হয়ে গেছে। তাকাও তাকাও। হ্যাঁ, কি করছিস তুই? কাকিমা ঘুমিয়ে গেল নাকি তোর? মুখে পড়িসনি তো? কি করছো? বেশ ঠিক আছে, খেলা করো, মাছ এনে।
চলো আমি হয়ে গেছি রেডি, এবার বেরোবো পার্লার টোক লাগিয়ে।
তুমি চশমা ব্যবহার,
চশমা তো আছে। এসেছিলাম বরের সাথেই, বর আমাকে নামিয়ে দিয়ে গেছে। তো কোথায় এসেছি তোমরা একটু বলতে পারবে? তো দেখে কোথায় মনে হচ্ছে বলো তো? হাতে দেখবে আমার কাগজপত্র আছে। গেস্ট করো গেস্ট করো, কী বলো তো, ডিভোর্স দেবো, সেই জন্যে এসেছিলাম ডিভোর্সের পেপার্স নিতে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক চলো, ডিভোর্স দিয়ে দিতেই হবে, খুব প্রবলেম চলছে, তাই ডিভোর্স দিয়ে দেবো ভাবছি।
এখন ও এখন নিয়ে এসছে বাতাবি, তখন ওকে বাতাবি ছাড়িয়ে দিতে হবে। দেখো বাটি। এখন আমি কাজ করবো না, ওর কথা শুনবো, আমি বুঝতে পারছি না, তো কাজও আছে মেলায়। তো চলো ওকে আগে মানে টক জাতীয় জিনিস খুব খেতে শিখেছে, টক জাতীয় জিনিস। কি হলো, তুই আসছিস কেন? চ।
ভাত খাবি? এখন এই যে আলুর দম হবে, এখানে মেখে রেখেছি আটা। তো চলো এখন আলুর দমটা করে নিই। তো শীত তো ভালো রকম পড়ে গেছে, সন্ধ্যার সময়তে গেছিলাম ফুচকা খেতে, ভালো রকম ঠান্ডা লাগছে বাইরে। আর এখন টমেটো নেব ফ্রিজ থেকে, ফ্রিজে সেরকম কিছু নেই। আর কি নেবো, মশলা ভুলে গেছিলাম। তো এখন বাজে মোটামুটি 6:45, তো রান্নাটা করে নিই, কারণ অনেক কাজ আছে, এডিটিং আছে।
ওই একটা সাদা হয়ে গিয়েছে।
দেখ কেঁদে কেঁদে জলটা কালার চেঞ্জ করে দিল।
দেখি
ওইটা দাও আবার। ওইটা
বলছে তো ঢালবো,
তুই ঢালবি অ্যাকোয়ারিয়ামে?
কাঁদছে মাছটা।
দাঁড়াও, মাছ একটু খাবারটা খেলে আমি ওতে আটা দিয়েছি।
ও মাছটাকে কি খাবার দিয়েছে বাবাকে বলতো? ওই জন্য জলটা ঘোলা হয়ে গেছে। কি খাবার দিয়েছি মাছটাতে? হ্যাঁ খেয়েছে তোর মাছটা?
আটা
আটাটা
একটা খেয়েছে, আর সারাদিন ও খেতে লাগবে।
খেতে লাগবে। কি দিবি তাহলে খেতে?
ও হলো ও তাতে জায়গায় পাচ্ছে না। দেখো
এর কাজকর্ম নাই।
বাবা আমি
তোমাকে দেখ।
বলবো?
হ্যাঁ ভালো।
বিয়ে করো না, এইভাবে খাটাবে। ঘরের বাইরেও খাটতে হবে, ঘরেও খাটতে হবে।
এটা তো আমি দেবো না তোমাকে। ভালো কিছু বলো আবার বাবু।
এলাম কাজকর্ম করে ঘরে এসে আবার কি বলবো বলো, পুরুষ মানুষ না, পুরুষ মানুষের জীবন খুব কষ্টের।
তো মামার মতো বলছি তুমি।
কর্ম না করলে কেউ কিছু মানে ভালো বলবে না, ভালোবাসবে না কর্ম না করলে।
কি বলছো বাবা?
কেন আমি ভালোবাসি না?
না।
কিভাবে? তুমি তো কর্ম করছো, তাহলে তো আমি তো ভালোবাসি।
মারবা তুমি। ও প্রিয় মাছ।
এখন বাজে 10:15। এটা হচ্ছে তোমার ডিউটি, সারাদিন ঘরের তো কোনো একটা কাজ করো না, এটাই তোমার কাজ, বুঝলে? হ্যাঁ
ওটা কোন বোতলে ঢাকনা ওটা?
ওটা লাকি বোতলটাকে ভেঙে দিয়েছে। বাবু চলে আয় তোর বাবার সাথে, আমি চললাম নিচে।
আমিও তোমার সাথে যাচ্ছি।
সোয়েটারটা পরে আয় বাবার কাছে, তোকে বকবে। নিচে প্রচন্ড ঠান্ডা, তুই সোয়েটার পরে আয়। আমি সোয়েটারটা বাবার কাছে পরে আসছি। আমি অ্যাকোয়ারিয়ামে ঢেলে দিচ্ছি মাছটা। বেশ ঠিক আছে, পরে আয়, নিচে পড়ে আসবে। এখন এই সমস্ত নিয়ে এলাম উপরে ভিডিও বানানোর জন্য। বাবারে উগ্র লাগছে। তো কিছু ভিডিও শুট আছে করব। এখন বাজে রাত্রি 11টা। তো চলো গুড নাইট সবাইকে, টাটা। আজকের ব্লগটা এখানেই।